পাঁচটি মৌলিক চাহিদা নিশ্চিত করতে চেয়েছিলেন Bangabandhu Sheikh মুজিবুর রহমান। Natore এর প্রতিবেদকের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি Junaid Ahmed Palak বলেছেন, রাষ্ট্রের পক্ষ থেকে দেশের জনগণকে পাঁচটি মৌলিক চাহিদা নিশ্চিত করতে চেয়েছিলেন Bangabandhu Sheikh মুজিবুর রহমান। দেশের জনগণ অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা সুবিধা পেলে তাদের আর কিছু চাওয়ার থাকে না। Bangabandhu র সেই স্বপ্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূরণ করেছেন। Bangabandhu এ বিষয়টা 53 বছর আগে উপলব্ধি করতে পেরেছিলেন। Bangabandhu 53 বছর আগের পরিকল্পনা আজ তা সারা বিশ্ব গ্রহণ করেছে। শনিবার 15 জুন দুপুরে singra উপজেলা ডাহিয়া ইউনিয়নে পুনর্নির্মিত ডাহিয়া কমিউনিটি ক্লিনিক সহ চারটি প্রকল্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পলক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম সারা দেশে 14,000 কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা করেন। সেই ক্লিনিক থেকে 34 রকমের ঔষধ সাধারণ মানুষকে দেওয়া হয়। পরবর্তীতে 2001 সালে বিএনপি জামায়াত জোট সরকার এসে তা বন্ধ করে দেয়। হাজার হাজার কমিউনিটি ক্লিনিক অকেজো হয়ে পড়ে। আবারও Bangabandhu কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেগুলো পুনরায় চালু হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন singra উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা, উপজেলা পরিষদের chairman Delwar Hossain, vice chairman Shamima Haque Rozi, Dahiya union পরিষদের ইউপি চেয়ারম্যান মিনহাজ উদ্দিন মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যদি ইন্টারনেট না থাকতো, যদি রাস্তাঘাট না থাকতো, তাহলে এই চলন, তাহলে নৌকা মার্কায় চারবার ভোট দিয়ে কি আমাদের লস হয়েছে না লাভ হয়েছে? ভুলে যায়নি। নির্বাচনের আগে এক কথা আর নির্বাচনের পরে আরেক কথা, সেই সওয়াল কিন্তু পলক না।
Shila Akter, desk report, Channel A News.